আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো যারা নতুন ইউটিউব চ্যানেল খুলেছো, আমি শুধু আজকে তাদের জন্য এই ভিডিওটা বানিয়েছি। তো তোমরা দেখো, তোমাদের খুব উপকার হবে বন্ধুরা। তো আমি আজকে রান্না করতে করতে তোমাদের সঙ্গে গল্প করব। আর তোমরা এই ভুলগুলো করছো না তো বন্ধুরা? দেখো, আমি পাঁচটা কথা বলবো। দেখো, তোমরা যদি এই ভুলগুলো করে থাকো, তো তোমাদের চ্যানেলটা কিন্তু পুরোপুরি ফ্রিজ হয়ে যাবে। তোমাদের চ্যানেলের কিন্তু গ্রো হবে না, কোনো ভিউ আসবে না, সাবস্ক্রাইবার বাড়বে না। তো দেখো, তোমরা এই ভুলগুলো করছো কিনা আমি যেগুলো বলছি। তো প্রথম কথা হলো যে তোমরা অনেক সময় কী করো, তোমাদের ভিডিও নিজেরাই নিজেদের ভিডিওগুলো দেখো। তো এটা করা বন্ধ করো বন্ধুরা। নিজেদের ভিডিও নিজেরা দেখে ভিউ বাড়াবে এরকম চিন্তাভাবনা করো না, কারণ একটা ফোন থেকে বারবার ওয়াচ করার ফলে কিন্তু ইউটিউব বুঝে যায় যে তুমি তোমার ভিউ বাড়ানোর জন্য কিন্তু বারবার একই ভিডিও ওয়াচ করছো নিজের ফোন থেকে। তো দেখবে তোমার কিন্তু ভিউ কমে যাবে। আগে যেখানে তোমার 600-700 ভিউ আসছে, এখন সেখানে হয়তো 50টা কি 100টা এরকম ভিউ আসবে। 2 নম্বর হলো যে অনেক সময় আমরা কি করি, ভিডিওর লিঙ্কটা আমরা হোয়াটসঅ্যাপ, ফেসবুকে যে বন্ধুবান্ধব আছে সবার কাছে আমরা শেয়ার করে দিই, ভাবি যে সবাই দেখবে আর আমাদের ভিডিও ভিউটা বাড়বে, লাইক পাবো আমরা অনেক। তো এটা কিন্তু একদমই নয়। প্রথম প্রথম তুমি যখন লিঙ্কটা শেয়ার করবে বন্ধুরা, তো তোমার বন্ধু বান্ধব যে যেখানে আছে তারা কিন্তু প্রথম একদিন, দুদিন, এক সপ্তাহ, 2 সপ্তাহ এরকম দেখবে, তারপরে কিন্তু আর তারা দেখবে না। ফলে তুমি যে লিঙ্কটা শেয়ার করলে কেউ দেখছে না, তোমার চ্যানেলটা আস্তে আস্তে ফ্রিজ হতে থাকবে। মানে 3 নম্বর কথা হলো, অনেক সময় আমরা কি অন্যের ভিডিও দেখি আর তাদের কমেন্ট বক্সে গিয়ে লিখি, দাদা ভাই বা দিদি ভাই আমাকে সাপোর্ট করো, আমি তোমাকে সাপোর্ট করবো, আমাকে সাবস্ক্রাইব করে দাও, আমি তোমাকে সাবস্ক্রাইব করবো। এই জিনিসটা একদম করো না, এটা বন্ধ করে দাও, আজ থেকে এটা বন্ধ করে দাও। কারণ ইউটিউব কিন্তু এই ব্যাপারটা পুরোপুরি বুঝে যায়, ফলে তোমার চ্যানেলটা কিন্তু একদম ডাউন হয়ে যাবে বন্ধুরা। 4 নম্বর কথা হচ্ছে, আমরা অনেক সময় ভিডিও বানিয়ে যা হোক করে এডিট করে আমরা কিন্তু আপলোড করে দিই ইউটিউবে। তো এটা করো না, তোমরা একটা আকর্ষণীয় সুন্দর একটা থাম্বনেল দিয়ে তারপরে কিন্তু ভিডিওটা আপলোড করবে বন্ধুরা। তো 5 নম্বর কথা হচ্ছে, আমরা অনেক সময় ভিডিও আপলোড করে দিই, যা হোক একটা নাম দিয়ে, আমরা কিন্তু ট্যাগ টাইটেল ভালো করে দিই না। তো বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই বেশি বেশি করে হ্যাশট্যাগ, ট্যাগ টাইটেল ভালো করে দিয়ে কিন্তু তবে কিন্তু ভিডিওটা আপলোড করবে। যেমন রান্নার ভিডিও বানালে তুমি কিন্তু হ্যাশট্যাগ ইউটিউব ভিডিও লিখবে, হ্যাশট্যাগ ফুড লিখবে, আরও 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 হ্যাশট্যাগ হ্যাশট্যাগ দিয়ে তুমি ব্লগ লিখলে, ব্লগার লিখলে, এরকমভাবে তুমি কিন্তু বেশি বেশি করে হ্যাশট্যাগ ইউজ করবে বন্ধুরা। তো যদি ভিডিওটা তোমাদের একটুও ভালো লেগে থাকে তো একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। আসসালামু আলাইকুম, সবাই।